কিন্তু বিয়ের পর যেটা স্ট্যান্ড করে যায় সেটা লজিকের বাইরে, যে ছেলের বাবা মাকে ছেলেও দেখবে, আবার মেয়েও গিয়ে ছেলে বাবা মাকে দেখবে, এটা কোন লজিক? এটা কোন লজিক?
দেখবে না, এবার তার বাবা মাকে তার ছেলেটাকে দেখতে হবে।
না, কোনোদিন নয়, কোনোদিন নয়, কোনোদিন না।
মেয়ে যদি রোজগার না হয় তাহলে কে দেখবে? মেয়ে যদি রোজগার না হয় তাহলে তার বাবা মাকে কে দেখবে?
আমি দেখা মানে এরম নয় আমি ফাইন্যান্সিয়ালি দেখ।
সব কিছুতে দেখতে হয়।
আরে বাবা মার
আজকাল ছেলেরা মায়ের মা বাবার ছেলে হয় না, শ্বশুর শাশুড়ির ছেলে হয়।
বাবা মার কেন হয় জানেন? এই ছেলের বাবা মারা এইটা স্ট্যান্ড করে থাকে বলে তখন পালিয়ে আসতে বাধ্য হয়।
মানে ছেলের বউ একটু আলাদা চোখেই দেখা হয়।
সেটা শাশুড়ির উপর কিছুটা ডিপেন্ড করে, কিছুটা শ্বশুরের উপরে ডিপেন্ড করে, তাহলেই সে মেয়ে হয়ে।
সময় যে তারা মেয়ে হিসেবে ট্রিটমেন্ট পাচ্ছে তাও কিন্তু।
বিয়ে মানেই দুটো মানুষের মধ্যে শুধু যে সম্পর্ক তৈরি হওয়া তা কিন্তু একেবারেই নয়। বিয়ে মানেই দুটো পরিবারের মধ্যে নতুন একটা সম্পর্ক গড়ে ওঠা। এবার বিয়ের পর একটি মেয়ে তার নিজের বাড়ি ছেড়ে অন্য একটি বাড়িতে এসে উপস্থিত হয়। সেই বাড়িতে আসার পর তার উপর অনেক কিছু দায়িত্ব বর্তায়, যেমন শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা, তাদের খেয়াল রাখা, তাদের জন্য খাবার তৈরি করা, সবটাই। প্রশ্ন এবারে একটাই, সেই বউ কি বাড়ির মেয়ে হয়ে উঠতে পারে? মানে শ্বশুর বাড়ির প্রত্যেকে সেই বউকে বাড়ির মেয়ে হিসেবে ট্রিটমেন্ট দেয়? সেই বিষয়ে জানতেই এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি রাস্তাঘাটে। আসুন শুনে নি মানুষজন কি বলছে এই বিষয়ে।
না, মেয়েরা সব সময় যে মেয়ে আহ, বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে মানে মেয়ে হয়ে উঠতে পারে, মানে ছেলের বউ একটু আলাদা চোখেই দেখা হয়। হ্যাঁ, সে যতই কর্মরতা হোক বা যাই হোক, আহ, ভাবে সব কিছুই সে শিখে এসছে। হ্যাঁ, কিন্তু সেও যে বাড়ির আহ, মেয়ে হয়েছিল এতদিন, সে আদরে মানুষ হয়েছে, হ্যাঁ, কিন্তু সেটা না, সেই বাড়িতে আসার পরে তার সাথে আলাদা ট্রিট করা হয়। এই এইটুকুই আর কি।
না, লজিক্যালি হচ্ছে যে যে কোনো যে কোনো জিনিসই ছেলে হোক মেয়ে হোক, যে কোনো জিনিসের সেন্সিবল হতে হবে, চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই এখানে। যেমন আমি বলছি যে প্রত্যেক বাবা মা তার সন্তানকে মানুষ করে, এবার যা বাবা মা যখন বৃদ্ধ হয় তখন সন্তানদের উচিত বাবা মাকে টেক কেয়ার করা। এতদিন কষ্ট করে তাকে মানুষ করেছে, লালন পালন করেছে, খাইয়েছে, দেয়, শিক্ষা দীক্ষা দিয়েছে। এরপরে যে ক্রিটিক্যাল পয়েন্ট চলে আসে সেইখানেই ইন্টেলিজেন্স এবং লজিক স্ট্যান্ড করে। আফটার ম্যারেজ, আফটার ম্যারেজে তো একই জিনিস স্ট্যান্ড করবে যে আমার বাবা মা, একটা মেয়ের বাবা মা মেয়ের মেয়েকে মানুষ করেছে, তো তেমনি মেয়ের বাবা মাকে তার মেয়েকে দেখা উচিত, টেক কেয়ার করবে। আবার ছেলের বাবা মাকে ওই ছেলে মানুষ করেছে তাকে দেখা করবে, নিশ্চয়ই তাকে দেখে দেখবে। কিন্তু বিয়ের পর যেটা স্ট্যান্ড করে যায় সেটা লজিকের বাইরে, যে ছেলের বাবা মাকে ছেলেও দেখবে, আবার মেয়েও গিয়ে ছেলে বাবা মাকে দেখবে, এটা কোন লজিক? ওকে মানুষ করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাবা মা দেখবে, আমি তার সাপোর্টিং হিসেবে সাপোর্ট করবো। আবার আমি আমার বাবা মাকে দেখবো, আমার আমার যে বড় হয়েছে সে আমাকে সাপোর্ট বলছি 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 এবার আমি এটা কতটা লজিক কথা যে তুমি নাতি নাতনি পাচ্ছ আমার জন্য, তোমার ছেলেকে বলো না গর্ব করতে নাতি নাতনি দিতে, তুমি আমাকে বলছে বেশি পুজো করবে, তুমি নাতি নাতনি বংশের মুখ দেখছো আমার জন্য, আমায় সেবা করবে কোথায়, আর আমি আমার বাবা মাকে সেবা, তোমার ছেলে তোমাকে সেবা করবে।
একদম
এটাই তো একদম লজিক কথা যে আমার বৌমা এসে আমায় দেখবে, এই কথাটা যে ভাবনা চিন্তার মধ্যে আছে না, অ্যাবসলিউট ইলজিক্যাল।
একদম একদম
তোমার ছেলে তোমাকে দেখবে, তাকে তুমি তাকে তুমি গড়ে পিটে মানুষ করেছো, এবং এটা লজিক্যাল যারা বাবা মা হয় তারা মেনে নেয়, আর ইগোইস্টিক বাবা মারা মানতে চায় না, যার ফলে ক্ল্যাশ হয়,
কটা ছেলে কটা ছেলের বউ তার শ্বশুর
সেই
যার ফলে
শাশুড়িকে দেখে?
হ্যাঁ,
যার ফলে হ্যাঁ দেখবে কেন, দেখবে কেন, এই যে বলে দেখে না, এই এইটা
কেউ দেখে না, দেখবে না, দেখে না। না শুনুন শুনুন, আরেকটা কথা, আরেকটা কথা, এবারে সে দেখবে না, এবার তার বাবা মাকে তার ছেলেটাকে দেখতে হবে।
না, কোনোদিন নয়, কোনোদিন নয়, কোনোদিন না।
মেয়ে যদি মেয়ে যদি রোজগার না হয় তাহলে কে দেখবে? মেয়ে যদি রোজগার না হয় তাহলে তার বাবা মাকে কে দেখবে?
আমি দেখা মানে এরম নয় আমি ফাইন্যান্সিয়ালি দেখছি।
সব কিছুতে দেখতে হয়।
আরে বাবা মার
আজকাল ছেলেরা মায়ের মা বাবার ছেলে হয় না, শ্বশুর শাশুড়ির ছেলে হয়।
বাবা মার কেন হয় জানেন, এই ছেলের বাবা মারা এইটা স্ট্যান্ড করে থাকে বলে তখন পালিয়ে আসতে বাধ্য হয় যে আমার বাবা মা বুঝছে না তো।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির ছেলে হয়। আজকে একটা মেয়ে যখন আরেকটা ঘরে যায় না, তখন সে আলাদা থাকতে চায়।
দাঁড়ান,
আমি তোমার, আমি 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 আর তুমি ছাড়া কাউকে চেনে না।
কেন ছেলের বাবা মা একবারও মেয়েটার পিঠে হাত দিয়ে বলেনি, বলে না যে তুমি ছাব্বিশটা বছর, আপনিও একদিন সাসবি কবি বউতে ওই জন্য বইটা হিট করেছিল যে আপনি একদিন বউ ছিলেন, সেই বউটা ভুলে গেছেন যেই আপনার ছেলে বিয়ে করলো।
কেন কেন? না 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 না, আমি একদিন বলছিলাম না না, ছেলে বিয়ে করেনি এখনো, ছেলে বিয়ে করেনি এখনো, কিন্তু আমি দেখেছি, সবাইকে দেখেছি, নিজের বাবা মাকে যেরকম দেখেছি, আমি নিজে সার্ভিস করতাম।
না না আপনার কথা বলছি না, মানে আপনি কাক আপনি কি দেখেছেন সেটা অন্য ব্যাপার, আপনি নিজে ঠিক করুন যে আমার যখন ছেলে বিয়ে দেবো তখন জানবেন এমন একটা মেয়েকে ঘরে এনেছি যে ছাব্বিশটা বছর পঁচিশটা বছর সে একটা যে বাবা মা তাকে মানুষ করেছে।
হ্যাঁ, না না, সে দেখা মানে কি খুব ফিনান্সিয়াল দেখা নয়।
আমি বলছি যা যে মেয়েটার বাবা মা তাকে মানুষ করেছে তো, হ্যাঁ,
একটু জোরে বলুন আপনি।
হ্যাঁ,
সেই মায়াটুকু স্নেহটুকু ছেলের বাবা মা এসে ভুলে যায়। যেই বাড়িতে এলো এবার ছেলে প্লাস আমার বউ বাবা মাকে টেক কেয়ার করে, মেয়ে যদি তার বাবা মাকে দেখতে যায় ছেলের বাবা মা একটু জ্বলন হয়, কেন হবে না? এইখানে যদি ছেলের বাবা মার রোলটা খুব ইম্পর্টেন্ট, কারণ মেয়ে বাবা এখনো অসহায় ফিল করে, ছেলের বাবা মার রোল সাংঘাতিক,
ছেলে বাবা মা মেয়ে বউ তো সাংঘাতিক।
এবার
খুব সাংঘাতিক, কারণ মেয়ের বাবা মা অসহায় ফিল করে।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে হলেই দেখেন না, আবার দেখা যায় আমার একটি মেয়ে, না না একদম।
আপনার কি মেয়ে আছে?
না না সেটা না,
ওই জন্য লজিক স্ট্যান্ড, ইলজিক্যাল কথা বলে ব্যাপার না।
তার ব্যবহারের মধ্যে দেখতে হবে যে তাকে নিয়ে এসেছি আমি বিয়ে করে, সে আমার সাথে কিভাবে রিয়াক্ট করছে।
মা আগে না বউ আগে?
মা আগে।
কি করে হয়?
মা আগে।
মা কি করে হয়?
মা আগে, তারপরে বউ।
মা হয়?
কিছু কিছু জায়গায় এখনো বাড়ির বউ হিসেবে, কিছু কিছু জায়গায় এখনো মেয়ে হিসেবে। যেখানে অ্যাটলিস্ট একটু মডার্ন সোসাইটি I guess, সেই জায়গাটায় বিলং করে একটু মেয়ে হিসেবে থাকার। আর যেই জায়গাগুলো একটু গ্রাম সাইডের, সেখানে মোটামুটি এখন ওই বউ হিসাবেই থাকে, সেই ট্রিটমেন্টটা পায় না বা সেই
সবসময় অ্যাজ আ মেয়ে তো ট্রিটমেন্ট পায় না, sometimes they are also treated as বাড়ির বউ অনলি, সব রকম প্রিভিলেজ তো তারা পায় না। তো আমার মতে সবসময় যে তারা মেয়ে হিসেবে ট্রিটমেন্ট পাচ্ছে তাও
I think এটা যে হাজবেন্ড, যে ওয়াইফ আর যে শাশুড়ি, বাড়িতে যে গার্জেন, সবার ওপরেই ব্যাপারটা ডিপেন্ড করে যে সে বউ হয়ে থাকতে পারবে নাকি মেয়ে হয়ে থাকতে পারবে। Because আমরা আমি আমাকে আমার মাকে দেখে বড় হয়েছি যে মোটামুটি মেয়ে মতনই। কারণ আমি আমার মায়ের যদি কোনো প্রবলেমস হয়, আমার মা নয় আমার ঠাকুমাকে গিয়ে বলে, নয় আমার বাবাকে গিয়ে বলে। আজকে যদি আমার বাবা ওই জিনিসটা না সাথ দিত, তাহলে কিন্তু আমার ঠাকুমাও ওরমভাবে ব্যাপারটা ডিল করতে পারত।
পরে আমরা মেয়ে হতে পেরেছি আস্তে আস্তে, মানে প্রথম গিয়েই আমরা মেয়ে হতে পারিনি, ওই কয়েক বছর যাওয়ার পরে আমরা মেয়ে হতে পেরেছি আস্তে আস্তে।
কি শ্বশুরবাড়িতে কখনোই মেয়েরা সঙ্গে সঙ্গে গিয়ে মেয়ে হতে পারে না, বউ আর মেয়ের মধ্যে পার্থক্য থাকে। তারপরে ওটা থাকতে থাকতে এ আস্তে আস্তে মানিয়ে নিতে নিতে তারপরে মেয়ে হয়ে কিছুটা
পর্যন্ত আমরা এই ব্যবস্থা, এই কথার আমরা অনেক পিছিয়ে আছি। এখনও কোনো বাড়ির বউ মেয়ে হয়ে উঠতে পারে না। কেন এখনও আমাদের শিক্ষা দীক্ষা সমস্ত দিক দিয়েই আমরা গোটা ভারতবর্ষে আমরা পিছিয়ে আছি। মেয়েদিকে এখনও আমরা সেইভাবে সেই জায়গায় আনতে পারি, যার ফলে এখনও কোনো বাড়ির বউ মেয়ে উঠতে হয়ে উঠতে পারে না।
মেয়েরা যদি হতে চায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মেয়েরা মেয়েরা নিজেদেরই শত্রু। কারণ যার সাথে হচ্ছে ব্যাপারটা, ফ্যামিলিগত মা আর মেয়ে, শাশুড়ি আর বৌমা দুজনেই মেয়ে, কিন্তু দুজনের ব্যাপারটা দুজনেই ভালো মতোই বোঝে। কিন্তু যখন শাশুড়ি যখন মেয়ে ছিল তখন কিন্তু সে ভাবতো যে আমার শাশুড়ি অত্যাচার করবে, সেখানে আমি কী করে চলবো, কী করে আমি চলবো না, আমার স্বামীকে আমি সেপারে থাকবো। কিন্তু সেই মেয়েটাই যখন আবার শাশুড়ি হয়ে যাচ্ছে, তখন সে তার বউ ছেলে যখন বউ বলছে আমি আলাদা থাকবো, তখন সে বলছে কেন আলাদা থাকবে, আমার সঙ্গে থাকছে না কেন, আমাকে দেখছে না কেন। কিন্তু এই জায়গাটা ওই মেয়েরা কিন্তু শাশুড়ির মতো করতে চাইছে, কিন্তু এরা ভাবছে না যে আমি যদি শাশুড়িকে মায়ের মতো ভাবি তাহলেই কিন্তু ব্যাপারটা মিটে যায়। কিন্তু সে নিজের মাকে ভালোবাসছে, মাকে ভালো সবসময় ফোন করছে, খাওয়াচ্ছে, কিনে দিচ্ছে, কিন্তু যে শাশুড়ি মা তাকে কিন্তু খেতেও দিচ্ছে না, পড়তেও দিচ্ছে না, তার সাথে সেই মা ভাবতে পারছে না। এই জায়গাটায় মেয়েও মানে মাকে, শাশুড়ি মাকে মা বলে মানতে পারছে না কি মানাতে পারছে না, আর মেয়েও সে একই জায়গায় মানতে পারছে না।
ম্যাক্সিমাম বাড়িতে মেয়ে হয়ে যায়, ঠিক আছে, সেটা শাশুড়ির উপর কিছুটা ডিপেন্ড করে, কিছুটা শ্বশুরের উপরে ডিপেন্ড করে, তাহলেই সে মেয়ে হয়ে যায়, ঠিক আছে তো? এবার যদি ঝামেলা সৃষ্টি করে অ্যাডজাস্টমেন্ট করতে হবে সেটাকে।
এটা আমার তো মনে হয় বাড়ির বউ হিসেবেই থাকে, কারণ একটা নিজের বাড়িতে যে ট্রিটটা পায় সে ট্রিটটা অবভিয়াসলি সে শ্বশুরবাড়িতে পাবে না। আর নতুন বিয়ে হয়ে যাওয়ার পর সে অনেক রকম সে প্রতিকূলতা কাটাতে হয়, তাকে অনেক রকম অ্যাডজাস্টমেন্ট তাকে করতে হয়। এবার অনেক কিছু অনেক ক্ষেত্রে রেয়ার কেসও আছে যেক্ষেত্রে মেয়ে হিসেবেই দেখা হয়, তারা খুব হ্যাপি থাকে।
না, ঠিক আছে। ব্যাপারটা কি, এগুলো সবসময় যে ওটাই হবে এরকম না। কেউ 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 হয়তো মেয়ে হতে পারে, কেউ হয়তো বউই হতে পারে, ঠিক না? কে যে কীভাবে তাকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, যে অ্যাকসেপ্ট করছে তার মেন্টাল স্ট্যাটাসটা কী আছে তার উপরে।